আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিন্দু বিম্ব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব মেয়েদেরকে নিয়ে। অনেক মেয়ে আছে অল্পতেই রেগে যায়, আবার অনেক মেয়ে আছে অল্পতে রাগারাগি করে বাবার বাসায় চলে যায়। আবার মেয়েদের একটি খারাপ স্বভাবও আছে, স্বামীর সাথে অল্পতেই রাগারাগি করে ডিভোর্স চায়। যেসব মেয়েরা অল্পতেই স্বামীর সাথে রাগারাগি করে স্বামীকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছেন, একবার হলেও এই গল্পটি শুনে যাবেন। প্রত্যেকটা মেয়ের জন্য আজকের এই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ। তবে বিশেষ করে যারা শুধু রাগারাগি হলেই ডিভোর্স চায় স্বামীদের কাছে। তাই বোনেরা, আজকের গল্পটি শুধুমাত্র আপনাদের জন্য, যাদের চিন্তাভাবনা সবসময় স্বামীকে ডিভোর্স দেওয়া নিয়ে পড়ে থাকে। তো চলুন গল্পটি শুরু করা যাক। স্বামীর কলার ধরে স্ত্রী বলে উঠলেন, যদি পুরুষ হও তাহলে আমাকে তালাক দিয়ে দাও, তোমার মতো মানুষের সাথে আর সংসার করতে চাই না। স্বামী অনেকক্ষণ চুপ থাকার পর বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজ কলম নিয়ে আসো, লিখে দিচ্ছি। স্বামী স্ত্রীর হাতে কাগজটি দিয়ে বলল, এই যে লিখে দিলাম, এখন এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও। ব্যাগ গুছিয়ে সন্তানকে কোলে নিয়ে বউ বাপের বাড়ি চলে গেল। 10 দিন পার হলো। স্বামীর মোবাইলে মেসেজ মেসেজ ভরে উঠতে লাগলো। স্বামী নিরুত্তাপ, নিরুত্তর। 15তম দিন থেকে শুরু হলো কল, কখনো পরিচিত স্ত্রী, শ্বশুর শাশুড়ি, শ্যালক শালিকার নম্বর থেকে, কখনো অপরিচিত নম্বর থেকে। স্বামী কোনো ফোনই রিসিভ করে না। শেষমেশ 20 দিনের মাথায় স্বামী ফোন ধরল। স্ত্রী হাউমাউ করে কাঁদছে, ওগো লক্ষ্মী সোনা, আল্লাহর দোহাই, তোমার মরা বাপের কসম, সবে আরো কত কি বলছে। স্বামী সব শুনে বলল, কি বলতে চাও সরাসরি বলো, এত ন্যাকামি শুনতে চাই না। স্ত্রী বলল, ওগো আমি তো বুঝতে পারিনি, তুমি ছাড়া আমার কে আছে, তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো। স্বামী বলল, তুমি তো বললে পুরুষ হলে তালাক দাও। স্ত্রী বলল, তুমি পুরুষ, আমি তো মহিলা, অকাল বুদ্ধি কম। স্বামী বলল, আচ্ছা ভেবে দেখি, এর আগে তোমাকে একটা কাজ করতে হবে। স্ত্রী বলল, যা বলবে তাই করব, তবুও। স্বামী বলল, এখন তো এগুলো বলবেই, এত ব্যস্ত হয়েও না, ভেবেচিন্তে কাজ করতে হবে।
মাসালা মাসাইলের ব্যাপার আছে। আচ্ছা, যে কাগজটা তোমাকে দিয়েছিলাম সেটা কি আছে তোমার কাছে? স্ত্রী বলল, হ্যাঁ আছে। স্বামী বলল, ওটা খুলে দেখেছিলে? স্ত্রী বলল, না। স্বামী বলল, কি লিখেছিলাম তাও তো মনে নেই, কাগজটা হাতের কাছে থাকলে একটু পড়ে শোনাও তো। স্ত্রী কাগজ খুলে পড়তে শুরু করলো, আসমান যদি নিচেও নেমে আসে তবুও তোমাকে তালাক দিব না আমার প্রিয়সী। ভালোবাসা তো এমনই হওয়া উচিত। আসলে মেয়েরা কিছুই বুঝতে চায় না, মেয়েদের মাথার বুদ্ধি যে হাঁটুতে থাকে এটাই তার বাস্তব প্রমাণ। তার স্বামী যে তাকে তালাক দেয়নি, তারপরও সে তালাক ভেবে তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছিল। দেখুন কাণ্ডটা। তবে যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে মেয়েরা সাবধান, আসলে বিয়ের পর স্বামী ছাড়া আপনাদের জীবনে আর কেউ নেই। আপনার বাবা মা, আপনার ভাই বোন কেউ আপনার আপন না, তারা বিয়ে দিতে পারলেই বাঁচে। তাই বলছি, স্বামীদেরকে কখনো ছেড়ে যাবেন না, কখনো ভুল করেও স্বামীকে ছাড়বেন না। স্বামীকে ছেড়ে দিলেন তো সব শেষ। মেয়েরা সাবধান হয়ে যাও। যাই হোক, ভিডিওটি কার কাছে কেমন লেগেছে জানি না, তবে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।